তো বন্ধুরা, ইতিমধ্যেই গতকাল বিকেল 3টায় প্রকাশিত হয়েছে 2024 লোকসভা নির্বাচনের দিনক্ষণ, যেখানে সারা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের মোট 42টি লোকসভা আসনে 7 দফায় নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, এমনটাই জানিয়েছেন নির্বাচন কমিশন সুপার রাজীব কুমার। তো আপনি কি জানেন আপনার লোকসভা কেন্দ্রে ভোট কবে এবং 2024 লোকসভা নির্বাচনের রেজাল্ট কবে বেরোবে, কত তারিখ থেকে নির্বাচন শুরু হচ্ছে এবং কত তারিখে শেষ হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং নির্বাচন সম্পর্কিত আরও এইরকম নানান তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো দেখুন, 18তম লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার পরই শাসন ক্ষমতা চলে গিয়েছে দেশের নির্বাচন কমিশনের কাছে এবং পশ্চিমবাংলার নির্বাচন নিয়েও যথেষ্টই চিন্তিত নির্বাচন কমিশন, যেখানে তারা স্পর্শকাতর বুথগুলোকে চিহ্নিত করে স্পেশাল কেন্দ্রীয় বাহিনীর ফোর্স এবং ড্রোনের ব্যবহার করবে এমনটাই জানা যাচ্ছে। তার পাশাপাশি প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে কোন কোন দফায় ভোট হবে তার বিস্তারিত জানিয়েছে নির্বাচন কমিশন সুপার রাজীব কুমার। পশ্চিমবঙ্গের মোট 42টি লোকসভা কেন্দ্রকে 7টি দফায় ভাগ করেছেন এবং প্রথম থেকে উত্তরে ভোট শুরু হবে এবং শেষ হবে কলকাতায় গিয়ে। কি থাকছে আপডেট, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, লোকসভা নির্বাচনের যে প্রথম দফা, সে প্রথম দফা শুরু হতে চলেছে 19শে এপ্রিল, যেটা সারা ভারতবর্ষ জুড়ে 19শে এপ্রিলই ভোট শুরু হবে। এই দফাতে ভোট হবে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মোট এই তিনটি কেন্দ্রে প্রথম দফাতে ভোট হবে এমনটাই ঘোষণা করেছে নির্বাচন কমিশন। পরবর্তীতে দ্বিতীয় দফার ভোট অনুষ্ঠিত হবে 26শে এপ্রিল। 26শে এপ্রিলও পশ্চিমবঙ্গের তিনটি লোকসভা কেন্দ্র, যেখানে রায়গঞ্জ, বালুরঘাট এবং দার্জিলিং, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলোতে নির্বাচন সম্পন্ন হবে এবং সেখানে বিশেষ কেন্দ্রীয় বাহিনী ও ড্রোনের ব্যবহার হবে এমনটাই জানিয়েছেন নির্বাচন কমিশন সুপার রাজীব কুমার। পরবর্তী দফার ভোট অর্থাৎ তৃতীয় দফার ভোট শুরু হতে চলেছে 3রা মে থেকে 7ই মে। এই দফাতে ভোট হবে উত্তরবঙ্গের আরও কিছু লোকসভা কেন্দ্র, মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর, অর্থাৎ 4টি লোকসভা আসনে ভোট হবে এই দফাতে। বন্ধুরা, আপনারা কোন লোকসভা কেন্দ্র থেকে ভিডিওটি দেখছেন তা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে চতুর্থ দফার ভোট, যেখানে সবথেকে বেশি লোকসভা কেন্দ্রকে নিয়ে ভোট হবে আসন্ন নির্বাচনের জন্য। এই চতুর্থ দফার ভোট শুরু হতে চলেছে 13ই মে থেকে। চতুর্থ দফাতে ভোট অনুষ্ঠিত হবে বহরমপুর কেন্দ্র, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, রানাঘাট লোকসভা কেন্দ্র, বোলপুর লোকসভা কেন্দ্র, বীরভূম লোকসভা কেন্দ্র, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর কেন্দ্র এবং আসানসোল কেন্দ্র। চতুর্থ দফার ভোটে পশ্চিমবঙ্গের মোট 8টি লোকসভা কেন্দ্রের ভোট অনুষ্ঠিত হবে এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। চলুন দেখে নেওয়া যাক পরবর্তী দফা অর্থাৎ পঞ্চম দফায় কোন কোন লোকসভা কেন্দ্রের ভোট অনুষ্ঠিত হচ্ছে। পঞ্চম দফার ভোট অনুষ্ঠিত হবে 20শে মে থেকে এবং এই দফাতে ভোট অনুষ্ঠিত হবে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, বনগাঁ লোকসভা কেন্দ্র, হাওড়া লোকসভা কেন্দ্র, উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, হুগলি লোকসভা কেন্দ্র এবং আরামবাগ লোকসভা কেন্দ্র। অর্থাৎ পশ্চিমবঙ্গের মোট 7টি লোকসভা কেন্দ্রে পঞ্চম দফাতে ভোট অনুষ্ঠিত হবে এমনটাই জানা গিয়েছে নির্বাচন কমিশন সূত্রে। যার মধ্য থেকে এই দফাতে ব্যারাকপুর, হুগলি, আরামবাগের মতন বেশ কিছু ইম্পর্ট্যান্ট লোকসভা কেন্দ্রের ভোট রয়েছে। পরবর্তী দফা ষষ্ঠ দফাতে ভোট অনুষ্ঠিত হতে চলেছে 25শে মে। ষষ্ঠ দফায় ভোট অনুষ্ঠিত হবে তমলুক লোকসভা কেন্দ্র, কাঁথি লোকসভা কেন্দ্র, ঘাটাল লোকসভা কেন্দ্র, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, বাঁকুড়া লোকসভা কেন্দ্র, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, মেদিনীপুর লোকসভা কেন্দ্র এবং পুরুলিয়া লোকসভা কেন্দ্র। অর্থাৎ বাংলার মোট 9টি লোকসভা কেন্দ্রে ষষ্ঠ দফায় ভোট অনুষ্ঠিত হতে চলেছে, যার মধ্যে থেকে তমলুক, কাঁথি, ঘাটাল, পুরুলিয়া, বিষ্ণুপুর, বাঁকুড়ার মতো কিছু উল্লেখযোগ্য লোকসভা কেন্দ্রের ভোট থাকছে। এবং সর্বশেষ সপ্তম দফার ভোট অনুষ্ঠিত হতে চলেছে 1 জুন থেকে, যেখানে ভোট অনুষ্ঠিত হবে দমদম লোকসভা কেন্দ্র, বারাসাত লোকসভা কেন্দ্র, বসিরহাট লোকসভা কেন্দ্র, জয়নগর লোকসভা কেন্দ্র, মথুরাপুর লোকসভা কেন্দ্র, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, যাদবপুর লোকসভা কেন্দ্র, কলকাতা উত্তর ও কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রের। অর্থাৎ বুঝতে পারছেন, সর্বশেষ যে ভোট অনুষ্ঠিত হতে চলেছে সেখানে কলকাতা এবং তার পার্শ্ববর্তী যেই সমস্ত লোকসভা কেন্দ্রগুলো রয়েছে সেখানে ভোট অনুষ্ঠিত হবে, যার মধ্যে থেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র রয়েছে ইম্পর্ট্যান্ট একটা লোকসভা কেন্দ্র, যেখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তার পাশাপাশি যাদবপুর এবং বসিরহাটের মতো উল্লেখযোগ্য কিছু লোকসভা কেন্দ্র রয়েছে, যেখানে আসন্ন লোকসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে। তাই এই সমস্ত কেন্দ্রগুলোতে স্পেশাল কেন্দ্রীয় বাহিনীর ব্যবস্থা করছে এবং তার পাশাপাশি ড্রোনের মাধ্যমেও নির্বাচন কমিশন নজর রাখবে এমনটাই জানানো গিয়েছে। তো বন্ধুরা, সর্বশেষ আপনাদের কাছে একটাই প্রশ্ন করব যে আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির মোড় কোন দিকে নেবে, অর্থাৎ কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, সেটা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তৃণমূল সরকার কি পারবে তাদের ক্ষমতা টিকিয়ে রাখতে, নাকি বিজেপি সরকার নতুনভাবে ক্ষমতায় আসবে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে? তবে আশা করা যাচ্ছে বিজেপি, তৃণমূল ও সিপিআইএম সহ প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আজকের ভিডিওতে এটুকুই ছিল আপডেট। ভিডিও সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।